দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
ভয়াবহ বন্যার কবলে আরামবাগ সহ খানাকুল, পুরশুড়া এবং গোঘাট থানার অন্তর্গত একাধিক এলাকা, একাধিক গ্রাম। রাজ গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর সহ বিভিন্ন এলাকা খতিয়ে দেখতে এলাকায় এলেন মানস ভূঁইয়া এবং মন্ত্রী বেচারাম মান্না। তারা গোঘাট থানার অন্তর্গত বিভিন্ন প্লাবিত যে গ্রামগুলি আছে সেই গ্রামগুলি ঘুরে দেখেন এবং সবশেষে সাংবাদিকদের ক্যামেরার সামনে আশ্বাস দেন যে সরকার সবসময় পাশে ছিল, পাশে থাকবে। দেখুন বিস্তারিত।
এখানে এসছি। কালকে সারা দিন রাত আমি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর করেছি, ঘাটাল আর মহিষাদল। আজকে আবার প্রশাসনের সঙ্গে বৈঠক করলাম, কারণ ডিভিসি প্রায় আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে, আর অতি বর্ষণের ফলে আমাদেরও আস্তে আস্তে ছাড়তে হচ্ছে কংসাবতী ব্যারেজ থেকে। স্বাভাবিকভাবেই এই নিচের দিকটা চাপ হচ্ছে। নিচের দিক মানে ঘাটাল মহকুমা, মেদিনীপুর মহকুমা আর এন্টায়ার আরামবাগ মহকুমা, এবং তাতে গোঘাট, খানাকুল, ডিভিসি আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে।
কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা সবসময় আছি। মুখ্যমন্ত্রীর নাম মমতা। মমতার মানে কি? স্নেহ, ভালোবাসা, সম্মান, মানুষের পাশে থাকা।
দাদা দেখা যাচ্ছে যে দাদা দাদা দেখা যাচ্ছে বন্যার এই লাগাতার তিন তিন চার দিনের বৃষ্টির ফলে কিন্তু একাধিক বাড়ি পুরো প্লাবিত হয়ে গেছে গোঘাট।
সরকারটার নাম তো মামাটি আমরা তাদের পাশে থাকব। আমরা ইতিমধ্যে জেলা শাসকদের মাধ্যমে আমরা প্রতিটি বিডিওকে, এসডিওকে, ডিএমদের আমরা অ্যালার্ট করে দিয়েছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সভানেত্রীগণ, প্রধানগণ তারা অ্যাসেসমেন্ট করে পার্টলি ড্যামেজ, ফুললি ড্যামেজের তালিকা পাঠাবেন। আমাদের মুখ্যমন্ত্রীর সরকার, মা মাটি মানুষের সরকার, তার পাশে থাকবে, করবো আমরা।
Thank you sir.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং খুব দুর্ভাগ্য কেন্দ্রীয় সরকার ডিভিসির ব্যারেজগুলো সংস্কার না করার জন্য, সেখানে সংস্কার না করে জল ধারণ ক্ষমতা কমে গেছে। এখন জল ছেড়ে মানে ডিভিসি থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কোন কোন জায়গায় পরিদর্শন?
খানাকুল, আরামবাগ, পুরশুড়া, গোঘাট পুরো জলের তলায়।
পাশে পাশে কতটা থাকবেন আপনারা?
খুব দেখুন, আমরা পাশে রয়েছি মানুষের। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে কোনো অসুবিধে না হয়, ত্রাণের ব্যাপারে কেউ অভিযোগের আঙুল তুলতে না পারে, সব দিক বিবেচনা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
চলুন।
দেখি আমাদের এর কাছে দেখি, এমএলএ মন্ত্রীর কাছে।
নমস্কার। আমাদের এক কর্মদক্ষ, হ্যাঁ, জানে মানুষটাকে শেখাবে রাজনীতি বয়স পঞ্চাশ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।